আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আগামী তেইশে মে রোজ শুক্রবার কিন্তু চাকরির একটা মহা উৎসব পড়েছে, মানে একই তারিখ আগামী তেইশ তারিখ দশটা দপ্তর প্লাস আজকে পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দশটা দপ্তরের পরীক্ষা একই দিন তেইশ তারিখ পড়েছে, মানে আগামী তেইশ তারিখ তেইশে মে রোজ শুক্রবার, মানে চাকরি পরীক্ষার মহা উৎসব। মানে এখনো তো এক সপ্তাহ বাকি, তার মানে আরো কিছু পদের পরীক্ষা হবে। তার মানে কি একটা অবস্থা, একই দিন দশটা পদের পরীক্ষা, যারা দশটা মন্ত্রণালয়ে আবেদন করছেন বা দশটা সংস্থা আবেদন করছেন যে আমরা দশটা পদের আবেদন করলাম, আমরা ধাপে ধাপে দশটায় পরীক্ষা দেবো, যদি রিজিকে থাকে একটা চাকরি হবে। এখন তাদের যে কি হবে, একই দিন পরীক্ষা পড়ছে দশটা পরীক্ষা, কোনটা থুয়ে কোনটা দিবে এই নিয়ে সকলে একটা দ্বিধাদ্বন্দ্ব পড়ছে। তাই আজকের ভিডিওটা হবে আগামী তেইশ মে চাকরির একটা মহা উৎসব পড়েছে সেই বিষয় নিয়ে আজকে কথা বলার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একটু খেয়াল করবেন আপনারা, আগামী তেইশ তারিখ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরীক্ষা, এটা কিন্তু ঢাকাতে পরীক্ষা হবে বিভিন্ন পদের। তারপর রয়েছে আপনার ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হলো আপনার আগামী তেইশ তারিখ, এটা কিন্তু আবার ফরিদপুর হবে। এখন যে প্রার্থী ধরেন উদাহরণস্বরূপ ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ে আবেদন করছে অ্যান্ড মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আবেদন করছে, তার তো ঢাকা পরীক্ষা দিতে আসলে ফরিদপুরে পরীক্ষা দেওয়া হবে না, আর ফরিদপুরের পরীক্ষা দিতে গেলে ঢাকাটা হবে না, তার মানে যে কোনো একটা দিতে পারবেন। এখন আরো মজার কাহিনী আছে। তারপর চা বোর্ড, চা বোর্ডের পরীক্ষা পড়ছে আবার চট্টগ্রাম। এখন যে ধরেন আবেদন করছে এই যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা এই যে ফরিদপুর সিভিল সার্জন কার্যালয় চা বোর্ড, তার মানে তার তিনটা পরীক্ষা পড়ছে তিন জায়গায়। চা বোর্ডেরটা বললো চট্টগ্রাম একই দিন তেইশ তারিখ, এই তেইশে মে দুই হাজার পঁচিশ, এবং মাদকদ্রব্যটা বললো ঢাকা এবং সিভিল সার্জনটা বললো ফরিদপুর। তার মানে এখন কোনটা কে পরীক্ষা দেবে কোনো সিস্টেমে নাই এখন। তারপর আর একটা বিষয় হলো সব থেকে মজার কাহিনী হলো বিস্ফোরক অধিদপ্তরের পরীক্ষাও এই তেইশ তারিখ, তেইশে মে, তেইশে মে পরীক্ষা হবে। তারপর এনএসআই, এটার পরীক্ষাও তেইশ তারিখ, এই তেইশে মে। মানে তারপর আপনার বিদ্যুৎ বিদ্যুতায়ন বোর্ড, এটার পরীক্ষাও তেইশে মে। তারপর জেলা প্রশাসক কার্যালয় নাটোর, তার পরীক্ষা বা নাটোরেও। এখন যে এইগুলো সবটা আবেদন করছে সে নাটোরের পরীক্ষা দিয়া চাঁদ চট্টগ্রাম যাইতে পারবে না, চট্টগ্রাম দিয়ে ফরিদপুর, ফরিদপুর দিয়ে ঢাকা, এইভাবে একটা লোকের তো আর সম্ভব না। তাহলে ওই যে কি বলবো, টাইম মেশিন ফিট করা লাগবে। ছোটবেলা আমরা যে দেখতাম যে এই চাপ চাপ দিয়ে এক এক জায়গায় চলে যাওয়া, এইরকম মানে অবস্থা। তারপর আরেকটা মনে এই যে তারপর আরেকটা হলো এই যে পরিদপ্তরের পরীক্ষা, ওই যে পরিসংখ্যান নিরীক্ষা অধিদপ্তরের পরীক্ষায় যে তেইশ তারিখ, তারপর নৌবাহিনীর পরীক্ষা তেইশ তারিখ, ইত্যাদি ইত্যাদি। মানে দশ থেকে বারোটা দপ্তরের অলরেডি ডেট পড়ে গেছে, এখনো তো সময় আছে, একই দিন পরীক্ষা। আপনাদের একটু মতামত আপনারা একটু জানাইেন যে আপনাদের অবশ্যই আপনারা এই বিষয়ে কি মতামত একটু কমেন্টসে জানাইন। এখন বিষয়টা হলো ভাই, এমনিতেই নাই নিয়োগ, এমনিতেই নিয়োগ কিন্তু সম্পূর্ণ অলরেডি বন্ধ হয়ে গেছে, যেহেতু কর্মসংস্থান নাই, নিয়োগ নাই। তারপরে আবার যে কয়টা নিয়োগ আসে বিভিন্ন ঝামেলা, কেস মামলা, তারপরে হইল গিয়া প্রশ্ন ফাঁস, তদবির, বিভিন্ন ঝামেলা, পরীক্ষা বাতিল, এই ধরনের কারণে কিন্তু ওই রকম নিয়োগ আসে না। একে নিয়োগ সংকট, দুই নম্বরে আবার বিভিন্ন ঝামেলা। তারপর একটা লোক ধরেন আমি উদাহরণস্বরূপ বা আপনি এই দশটা পদে দশটা মন্ত্রণালয় টাকা খরচ করে বিনা পয়সায় কিন্তু সরকারি চাকরির আবেদন করা যায় না। ধরুন আপনি এই টাকা পয়সা খরচ করে দশটা মন্ত্রণালয়ে আবেদন করলেন যে আমি ধাপে ধাপে দশটা মন্ত্রণালয় পরীক্ষা দিব, দশটা অধিদপ্তর সংস্থা পরীক্ষা দিব, যদি রিজিকে থাকে আমার একটা চাকরি হবে। এখন এই দশটা পরীক্ষায় যখন একই টাইমে পড়লো, এখন আমি যে আবেদন করছি, যে সরকারি একটা ফি দিছি, যে ফিটা আমি সরকারকে প্রদান করছি যে আমি পরীক্ষা দিতে যাব, সেখানে আমার যে খরচটা হবে, প্রশ্ন ছাপানো থেকে শুরু করে আমি যে লিখবো খাতা, যে যে আমাকে ফ্যাসিলিটি দেবে, এটার কারণে কিন্তু আমরা আবেদনের সময় একটা ফি দিয়ে থাকি। সেক্ষেত্রে এখন পরীক্ষা দশটা পরীক্ষা যখন একই দিনে পড়লো, তখন আমি কোনটা থেকে কোনটা দেবো? আমি যদি চা বোর্ডের পরীক্ষা দিতে আমি চট্টগ্রাম যাই, আমি ঢাকার পরীক্ষা দিব কিভাবে? আবার ঢাকার পরীক্ষা দিতে গেলে আমি নাটোরের পরীক্ষা দিব কিভাবে? এখন মানে এক কি অবস্থা, কর্তৃপক্ষ যারা আছে নির্ধারক, নীতি নির্ধারক, তারা তারা একটু বিবেক খাটাই একটু কাজ করা উচিত। আর কতদিন এইভাবে আর কতদিন চলবে? তাদের মাথায় একটু বিবেক খাটাইয়ে কাজ করা উচিত যে আর কতদিন এইভাবে চলবে। এমনিতে নিয়োগ নাই, তারপর যদি এইরকম দশটা পদের পরীক্ষা একই দিন পরে, একই দশটা মন্ত্রণালয় পরীক্ষা একই দিন পরে, কে কোনটায় দেবে? তারপর তারা যদি একটু সমন্বয় খাটাইয়া ধরেন একটু ভাগে ভাগে একটু দিত, শুক্র শনিবার একটু যেহেতু সময় আছে, লাগলে কয়েকদিন পরে পরীক্ষা নিত, একটু ধাপে ধাপে। আপনারা এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে আপনারা কিন্তু কমেন্টস করবেন, আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু জানাবেন। একটু ধাপে ধাপে কিন্তু পরীক্ষাগুলো নিতে পারতো যে এই শুক্রবার শনিবার এরকম সমন্বয় করে তারা কিন্তু এইভাবে নিতে পারতো। এমনিতেই চাকরির কিন্তু মানে সুযোগ অনেকটাই কম। আপনারা একটু খেয়াল করবেন, সামান্য এই যে খাদ্য অধিদপ্তর বিশ বাইশ লাখ প্রার্থী আবেদন করছে, তার মানে বেকারত্ব বাংলাদেশে কি অবস্থা, কি পর্যায়ে পৌঁছাইছে আপনার হিসাবটা করছেন ভাই? তারপর এই দশটা বারোটা মন্ত্রণালয়ের পরীক্ষা যদি একটা ছেলে বারোটা মন্ত্রণালয়ে আবেদন করছে, বারোটার পদের পরীক্ষা আপনার একই দিন নিতেছেন, কি আপনার একটু সমন্বয় করে আলাদা আলাদা পরীক্ষাগুলো নেওয়া যায় না? বিষয়টা বুঝছেন ভাই? আলাদা আলাদা করে কি পরীক্ষা নেওয়া যায় না? নেওয়া গেলে তো সবগুলো একটু পরীক্ষা তো অন্তত দিতে পারতো, চাকরি হোক বা না হোক। এখন আপনারা চট্টগ্রামে ফেলাইছেন পরীক্ষা চা বোর্ডেরটা, তা বিস্ফোরক অধিদপ্তর ঢাকা, তারপর আপনার নৌবাহিনীরটা গাজীপুরের কাছাকাছি, তারপরে আপনার নাটোরেরটা নাটোর, তারপর পরীক্ষা ফেলাইছেন হইলো আপনার মাদারীপুর, মানে এক এক জায়গায় ফরিদপুর পরীক্ষা পড়ছে। তার এখন কি টাইম মেশিন থাকবে, চাপ দেবে আর বিভিন্ন জায়গায় চলে যাবে? এটা কর্তৃপক্ষদের উচিত যে বেকার যারা আছে, যারা চাকরি প্রত্যাশী যারা আছে, তাদের টাকা পয়সা থাকে না, বা আম্মু আব্বুর কাছ থেকে ধার আইনা তারা একটা অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই খরচ, বই কেনে সেটার খরচ, তারপর যে কম্পিউটার দোকান থেকে আবেদন করে সেই কম্পিউটার অপারেটরের খরচ, বিভিন্ন খরচ কিন্তু তাদের মেনটেন করতে হয়। এদিকে তাদের উচিত একটু ভাবা। তার আগে আমি একটু বলে দেই, পরীক্ষার জন্য যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করে পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন নিয়ে আপনারা পড়তে পারেন। এখন যে বিষয়টা আমরা মেন বিষয়টা আসি, যে তাদের মাথা কবে খুলবে যে আমরা একটু ধাপে ধাপে পরীক্ষাগুলো নেই। এখন বয়স ধরেন বেশি প্রবলেমটা ফেস করবে কারা জানেন? ওই যে দুই বছর বৃদ্ধি করছে না, তিরিশ থেকে বত্রিশ, যাদের বয়স একত্রিশ ছিল বা বত্রিশ ছিল, সেই লোকটা ধরেন দশটা পদে আবেদন করছে যে এই দশটা আমি আবেদন করলাম, আমার আর আবেদনের বয়স নাই, আমি দশটা পদে পরীক্ষা দিব, যে কোনো একটা চাকরি দিতে হয়। এখন এই দশটা পরীক্ষায় পড়ছে একসাথে, দশটা পদের পরীক্ষা পড়ছে একসাথে, তাহলে সেই লোকটা তো একটা পরীক্ষা দিতে পারবে। তার তার জন্য কি এই যে যা বত্রিশ বছর বৃদ্ধি করছে তার কোনো লাভ হয়েছে? আমার মনে হয় চার পয়সাও লাভ হয় নাই। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। যারা নীতি নির্ধারক আছেন তারা একটু ভাববেন এই বিষয়টা। আসসালামু আলাইকুম।